তোমার নাম কি?
আপন।
বাবার নাম?
দুদু মিয়া।
বাড়ি কোথায়?
শ্রীপতি।
এখানে কোথায় ছিলে?
এখানে মাত্র না, ঢাকা থেকে নামছি আমি, ঢাকা থেকে।
জাল থেকে এটা
এটা আমার লগে পাইছে ব্যবসা বলতে একজন আমার দিছে, এক জায়গায় দিতাম, দিলে আমার এক হাজার টাকা। এটা ঢাকা থাকে মিরপুর। আমি আইছি এক হাজার টাকা ভাড়ার টাকাও হয়ে দিছে আমার মিরপুর, ভাড়ার টাকাও হয়ে দিছে। এটা দিয়ে এলে হ্যাঁ আরো এটা রাইখা।
কত কত টাকা নিয়ে এসছো তুমি?
হ্যাঁ এইডি না না।
কত টাকা নিয়ে এসো? আর আছে কাছে? এখানে কত আছে?
হ্যাঁ এনে এই যে এইডি নয় হাজার পাঁচশো বললেন।
কত আছে? এখন
আচ্ছা, শেরপুর শহরে আরো কোনো দোকানে তুমি দিচ্ছ?
না না না, আমি ঢাকা থেকে মাত্র নামছি। আপনি জিজ্ঞাসা করে দেন আশেপাশে।
তুমি এই বিজনেসটা কতদিন যাবত করো?
এই আপনার
আমি হের লগে ছয় সাত দিন ধরে আছি।
ছয় সাত দিন যাবত। কত টাকা এই মাল মাল পাঠাইছো?
না, আরেক জায়গায় পাঠাইছিল, এটা মিরপুরে। আমার
কি হয়েছে?
আমার নাম আপন,
বাড়ি কোথায়?
বাড়ি শ্রীপতি।
কি করো তুমি?
আমি মূলত চাকরি করতাম, চাকরি বয়সে মনে করেন চাকরি গেছে গা, পরে একটা লোক আমারে কইছে এটা এক জায়গায় দেওয়া গা, দিয়ে এলে তোমার এক হাজার টাকা দেবো। এটা লয়ে আমার রৌমারি যাওয়ার কথা ছিল। পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো না নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা তুমি কি করছো?
হ্যাঁ, এটা আমার কাছে আছিল আর কি, পাইছি।
উপরে তোলো ওটা। ভাই, ভাই একটু টাকা করে দেখান দিই।
ভাই টাকাটি আগে টাকাটি ধর, এই টাকাটি ধর, একটু দেন, টাকাটি ধর, খারাপ ধর।
টাকা ধরছি তো,
টাকাটা ধরো, টাকা ধরো। কোথা থেকে আসলো? কি অবস্থা?
আমার নাম আপন, আমি চাকরি করতাম আগে।
কি করো তুমি? তোমার বাবার নাম কি?
দুদু মিয়া, বাড়ি শ্রীপতি,
বাড়ি কোথায়? কোন এলাকা?
বেলুয়া,
কোন গ্রাম?
বেলুয়া গ্রাম, বেলুয়াই।
জাল টাকার ব্যবসা করো, তাই না?
এটা আমি ব্যবসা, এটা আমি দশ পনেরো দিন ধরে আমার চাকরি নাই বিদায় হ্যাঁ আমার এক জায়গায় দিলে আমার পাঁচশো এক হাজার টাকা দেয়। এটাই।
কে দিছে তোমার?
এটা ঢাকা মিরপুর থাকে।
নাম কেউ না?
সাগর।
আজকে তুমি এই যে কত টাকা নিয়ে ধরা খাইছো?
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো।
বিকাশে ভরতে আসছিল। আর এর আগে ঈদের আগে আপনার বিভিন্ন দোকানে দিয়ে দশটা করে আপনার ব্যঞ্জন টিকিট নিয়ে গেছে বিভিন্ন দোকানে, আপনার বিভিন্ন সদাই মদাই নিয়ে এই জাল টেহা দিয়ে জায়গা দেন আজকে হাতে হাতে জাল টেহা সহ আজকে বিকাশে ভরতে হাতে হাতে ধরা খাইছে।
আজকে এই লোক হাতে নাতে ধরা পড়ছে, জাল টাকা সহ হাতে নাতে ধরা পড়ছে। তার তার সাথে ক্যাশ টাকা নয় হাজার টাকা পাওয়া গেছে।
না না না, আমরা চিনি না, আমরা চিনি না।
না না, পূর্ব পরিচিত কেউ না, সে অনেকদিন যাবৎ এই জাল টাকার সাথে জড়িত, দোকানে দোকানে টাকা দিয়ে টাকা ভাঙায় ভাঙায় নেয়, কোনো কিছু কিনে, ঠিক আছে।
ওই যে ওই পাশে ওই পাশের দোকানে এক হাজার টাকা দিয়ে গেছে।
এক হাজার টাকা নোট দিয়ে এক প্যাকেট সিগারেট অথবা কোনো কিছু কিনে, তারপরে মনে করুন ওই মনে করুন টাকা ভাঙায় ভাঙায় নেয়। তুই জাল টাকার সাথে জড়িত আমাদের মনে হয়, আমার মনে হয় যে ওর একটা ব্যাপক বড় চক্র আছে।
হ্যাঁ, আর লিটার
আজকে বলে আজকে হাতে নাতে ধরা খাইছে, জাল টাকা নিয়ে ওর ধরা খাইছে।
বিকাশে ভরতে আইছিল, বিকাশে ভরতে আইছিল, ওর নাম্বারে টাকা ভরবো, ওর নাম্বারে টাকা ভরবো, বিকাশে দোকানে ধরা খাই গেছে।
হ্যাঁ, হাতে নাতে আজকে ধরা খাইছে, এই জন্য মানে সবাই মিলে ওর ধরা হয়েছে, যে পুলিশের লোকের কাছে ধরাই দেওয়া হবে।
হাতে নাতে। আপনি ওরে জিজ্ঞাসা ওরে জিজ্ঞাসা করেন এর গ্যাং ডাকারা আর ই ডাকারা, জাল টাকার মেশিন কই? জাল টাকা ধরা গেছে
মানে আমার মনে হয় কি জানেন, এই আপনার প্রতি দোকানে দোকানে যায় এক হাজার টাকা নোট দিয়ে হেরে যেটা কিনে এক দুশো টাকা কোনো কিছু কিনে কিনে হেরে বাদ বাইরে আনে, আর কামই এটা।
পনেরো হাজার। আর মোবাইলে বরবার আছে। ওই দিনকে ওই দোকানে এক হাজার টাকা নোট দিয়ে দশটা ব্যঞ্জন।